মাত্রই গোসল সেরে আসা সুন্দরী মেয়েটা আন্দাজই করতে পারেনি একটা ভয়ঙ্কর বিপদ ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। সে যখন নিশ্চিন্ত মনে কাপড় পরিবর্তন করতে রুমে ঢুকল, তখনও সে বুঝতে পারেনি তার বাড়িতেই লুকিয়ে আছে এক নারীলোভী পুরুষ। হঠাৎ সেই ছেলেটি নিঃশব্দে দরজার পাশে এসে দাঁড়াল এবং পিছন থেকে তরুণীকে দেখতে লাগল। যখন মেয়েটি নিজের শরীর থেকে তোয়ালেটা খুলে ফেলছিল, ছেলেটি বিকৃত হাসি দিচ্ছিল, আর মেয়েটি যখন নিজের নাইট ড্রেস পরে নিল, তখন সেই অপরাধীর বিকৃত মানসিকতা আরও ভয়ঙ্কর হয়ে উঠল। এমন সময় মেয়েটি হঠাৎ টের পেল পিছনে কিছু একটা নড়াচড়া করছে, কিন্তু পিছনে ফিরে সে কিছুই দেখতে পেল না। সে ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে ঘরের দরজাটা বন্ধ করে দিল। তারপর সে একটা পানীয় খেল, কিন্তু সে জানত না সেই পানীয়তে মিশিয়ে দেওয়া হয়েছিল ঘুমের ঔষধ। কিছুক্ষণের মধ্যেই সে অচেতন হয়ে পড়ে। বাইরে অপেক্ষায় থাকা সেই অপরাধী এরপর চুপি চুপি দরজাটা খুলে, মুখে তার লালসার হাসি। মেয়েটির চোখ খোলার চেষ্টা ব্যর্থ হয় বারবার। জ্ঞান ফিরলে প্রচণ্ড তৃষ্ণায় সে পাশে রাখা গ্লাস থেকে পানি পান করে, কিন্তু সেই পানিতেও ছিল নেশাজাতীয় দ্রব্য। মেয়েটি তালমাটাল হয়ে ঘর থেকে বের হয়। সেই লোকটা এই সময়েরই অপেক্ষা করছিল। অপরাধী জানত মেয়েটি শেষমেশ আর নিজেকে ধরে রাখতে পারবে না। নিচে নিয়ে গিয়ে তাকে সোফায় বসায়, আর মেয়েটি যেন দ্রুত সম্পূর্ণ অচেতন হয়ে পড়ে, তাই আরও একটা ঔষধ পানিতে মিশিয়ে দেয়। এভাবেই একটি মেয়ে নিজেরই ঘরে নিজের অজান্তেই এক ভয়ঙ্কর অপরাধের শিকার হয়।